ক্রোম ব্রাউজারে C V E two zero two five six five five four zero day ঘরানার ভয়ঙ্কর নিরাপত্তা ত্রুটির সন্ধান পাওয়া গেছে। এই ত্রুটি কাজে লাগিয়ে বিভিন্ন ওয়েবসাইটে প্রবেশ করার সময় গোপনে সাইবার অপরাধীরা কম্পিউটারে কোডযুক্ত করে নজরদারি চালাতে পারে ব্যবহারকারীদের। এজন্য ক্রোম ব্রাউজারের নতুন নিরাপত্তা প্যাচ উন্মুক্ত করতে যাচ্ছে গুগল। গুগল জানিয়েছে, গত পঁচিশ জুন নিরাপত্তা ত্রুটিটি শনাক্ত করেছে গুগলের থ্রেট অ্যানালাইসিস গ্রুপ। শনাক্তের পর ত্রুটিটি সমাধান করার চেষ্টা চলছে। আগামী কয়েকদিনের মধ্যেই নিরাপত্তা প্যাচ উন্মুক্ত করা হবে। সাইবার হামলা থেকে রক্ষা পেতে উইন্ডোজ, ম্যাক ও লিনাক্স সিস্টেমে চলা যন্ত্রে দ্রুত হালনাগাদ নিরাপত্তা প্যাচটি ব্যবহার করতে হবে। গুগলের তথ্য মতে, C V E two zero two five six five five four ত্রুটি কাজে লাগিয়ে কম্পিউটারে ম্যালওয়্যারের মাধ্যমে নতুন কোড যুক্ত করা যায়। এর ফলে দূর থেকে গোপনে কম্পিউটারে থাকা তথ্য ও ছবি সংগ্রহ করা সম্ভব। এজন্য নিরাপত্তা প্যাচটি উন্মুক্তের পরপরই ব্যবহার করতে হবে।